And as we can see, all players are absolutely ready.
Alipur
Let's begin the game. And everyone, put your hands together.
Nazrul Smriti Sangha, Alipur ও নজরুল স্মৃতি সংঘ দুটো টিম। শুরু হয়ে গেল
And
তৃতীয় খেলা।
শুরু হয়ে গেছে খেলা। প্রণবদা, ম্যাচ রেফারি কারা কারা রয়েছে আমাদের এই ম্যাচটাতে? খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
ওখানে রয়েছেন খেলভিন, খেলভিন থেকে গোলরক্ষক মারু, মারু গোলকিপার, গোলকিপার মারুর পায়ে বল, মারু কিন্তু অনেকটা এগিয়ে এসেছেন। সেখান থেকে আবার ঘুটু ডান দিকে রয়েছেন, ঘুটু ঘুটুর কাছে, ঘুটু থেকে আবারও মারু, মারু থেকে বাঁ দিকে চলে গেছে ওই বিদেশি আফ্রিকান ফুটবলার, চমৎকার ডস করে নিয়ে আবারও ব্যাক পাসে মারু। প্রথমার্ধ খেলা সবে মাত্র শুরু হয়েছে আজকে তৃতীয় ম্যাচ, প্রথম রাউন্ড অর্থাৎ কোয়ার্টার ফাইনাল, pre quarter final.
shot রেখেছিলেন, পাওয়ারফুল শট।
তাদেরকে আগাম তৈরি হতে অনুরোধ করছি।
বাস ওখানে গোলরক্ষক
একদম পাকুড়িয়া টিম লিস্ট সাবমিট করার জন্য এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
ফাউল ওখানে।
নজরুল স্মৃতি সংঘের খেলোয়াড় জার্সি নাম্বার 6 সেখান থেকে পাঠিয়ে দিয়েছেন গোলরক্ষক রাজের কাছে বল, রাজ বল ধরেছেন, নিজের রক্ষণ সীমানা অতিক্রম করে মিডফিল্ডের দিকে এগোচ্ছেন প্রতিপক্ষ জার্সি নাম্বার 10।
ব্লু জার্সি নজরুল স্মৃতি সংঘ। রাজা, গোলরক্ষক রাজা, না মিস পাস, এটা সুযোগ,
ওখানে কিন্তু দেখুন কিভাবে একটা সহজ সুযোগ এসে গেছে। কি হয় কি হয়, ওখানে কিন্তু সংখ্যা বাড়িয়ে ফেলেছেন প্রতিপক্ষ দল।
না
আসলে অনেকটা দেরি করে ফেলেছেন ওখানে ওই রেডি
ফাউল করে দিয়েছেন,
সুযোগ কিন্তু পেয়েছিল এজু, সেই সুযোগ কিন্তু কাজে লাগাতে পারেনি। দর্শকদের তুলে ধরছেন এ প্লাস স্পোর্টস চ্যানেলের সম্মানীয় সকল ক্যামেরা পার্সনরা, নানান ভিউজ তারা তুলে ধরছেন বিভিন্নভাবে।
শট রেখেছিলেন,
শট আবার দেখুন কিভাবে কাট আউট করে দিয়ে ওখান থেকে অজেস 3 এজুর কাছে পাঠিয়েছেন, এজু মাঝমাঠ থেকে কি করবেন, আবারও ওখানে কেলভিন,
না ক্লিয়ার করে দিয়েছেন বল। কেলভিন
কেলভিন থেকে ব্যাক পাসে গোলরক্ষক মারু, মারু পায়ে বল, মারু দেখছেন, সময় দিচ্ছেন, হ্যাঁ কেলভিন আবারও মারু, মারুর পায়ে বল।
মারো,
তৃতীয় ম্যাচের প্রথমার্ধের খেলা এখনো পর্যন্ত গোল শূন্য।
শট নেবেন, শট, দারুণ শট ছিল,
মারু শট করেছেন, অঞ্চলে, সেখান থেকে চমৎকার একটা ভলি করে সাধুকে বল দেওয়ার চেষ্টা, সাধু স্ক্রিনের মাধ্যমে চমৎকার একটা দৃশ্য, ভারী সুন্দর নান্দনিক একটা বিষয়কে তুলে ধরার চেষ্টা করছেন এ প্লাস স্পোর্টস।
না বল চলে গেল আউট। ভালো
তারা ক্যামেরা পার্সন এবং ড্রোন ভিউজ দেখুন শট, এদিকে খেলা চলছে, চমৎকার একটা গতিতে কিন্তু খেলা চলছে।
ভালো সুযোগ, ভালো বল পেয়ে গেছে এবং ফাউল ওখানে।
আবার একটা আক্রমণ এবং সেই আক্রমণ এক্ষেত্রে কিন্তু যেভাবে ওখানে সংখ্যা বাড়ানোর চেষ্টা করছেন, প্রত্যেকেই চলে এসেছেন, একেবারে পাঁচজনই গোলরক্ষক মারুতিনিও কিন্তু উঠে এসেছেন।
শট নিচ্ছে, শট নিয়েছিলেন, মিস।
ও না, চমৎকার গেটুও কিন্তু তাকে বলটি যে মনোরম পরিবেশ, দর্শকের পরিপূর্ণ খেলার মাঠ, চমৎকার একটা দৃশ্য মনে হচ্ছে যেন আইএসএল এর কোনো ম্যাচ আমরা উপভোগ করছি ছোট্ট যুব ভারতী ক্রীড়াঙ্গনে বসে।
রাজ, ভালো বল, সুযোগ, রাজার লম্বা ক্লিয়ার।
চমৎকার সুন্দর লাগছে
সেরকম একটা ফিল আসছে কিন্তু অ্যাবসলিউটলি সত্যি।
সত্যি,
এই কথাটাই কিন্তু আমি একদম একমত, একমত না হওয়ার কোনো উপায়ও নেই। এই ফুটবলের যে উত্তেজনা, উন্মাদনা, তার চালিকা শক্তি কিন্তু আমাদের এই দর্শকরাই, তাদের জন্যই এই খেলার প্রতি যেই ভালোবাসা, এই আবেগ। আর বিশেষ করে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ বোধহয় ফুটবলের জন্য আলাদাভাবে প্রসিদ্ধ।
একদমই তাই, একেবারেই।
সামনে
কারণ ফুটবল নিয়ে এখানে অনেক কিছু হয়েছে। ফুটবল নিয়ে সেই বিখ্যাত সিনেমা ধন্যি মেয়ের কথা মনে আছে,
হ্যাঁ, জয়া ভাদুড়ী সেই সময়
মান্নাদের সেই কালজয়ী গান, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল।
বাঙালি তুমি ফুটবল, সেই বিখ্যাত কালোজয়ী গান। সেই সময় জয়া ভাদুড়ী, তখনও জয়া বচ্চন হননি, সেই সময়কার সিনেমা।
হ্যাঁ ঠিক তাই। আসলে এই ক্রেজের পিছনে একটা অন্য রহস্য লুকিয়ে আছে যে বাঙালির প্রিয় ফুটবল। 1975-এ শিল্ড ফাইনাল বিখ্যাত, তো সেই আইএফএ শিল্ডের ফাইনাল ম্যাচ 1975 সালে East Bengal versus Mohun Bagan.
ভালো বল, ইচে ইচে ওখানে ইচে
East Bengal 5-0 গোলে হারিয়েছিল মোহনবাগানকে।
ইচে আছে ওখানে, বল চলে গেছে আউট।
আর খেলা শেষ হওয়ার পরে 5-0 গোলে হেরেছে।
ব্যাক পাস, গোলরক্ষক ওখানে,
দলের সভ্য সমর্থক মোহনবাগানের যারা সভ্য সমর্থক ছিলেন তারা খেলোয়াড়দের তাড়া করে নিয়ে বেড়াচ্ছে এবং সেই রাতে 30 টাকা দিয়ে একটা নৌকা ভাড়া করে সুব্রত ভট্টাচার্য, প্রসূন বন্দ্যোপাধ্যায়রা সারা রাত গঙ্গায় লুকিয়েছিল। সারা রাত ওই ময়দানে খেলা শেষ হওয়ার পরে বাবুঘাট থেকে একটা নৌকা ভাড়া করা হলো, খুব গোপনে একেবারে পেছন দিক থেকে তাদেরকে নিয়ে যাওয়া হলো। সভ্য সমর্থকরা বিরাট চেঁচামেচি করছে, একেবারে ছিঁড়ে ফেলবে এরকম একটা অবস্থা। সারা রাত নৌকায় লুকিয়েছিলেন। পিকে বন্দ্যোপাধ্যায় দলের কোচ, তিনি বলছেন যে আমি সারা রাত জানলা খুলে, কারণ পিকে বন্দ্যোপাধ্যায়ের ভাই প্রসূন বন্দ্যোপাধ্যায়,
সুযোগ, ভালো বল, গোল হতে পারে
হ্যাঁ,
দেখে নি এটা কি হয়, না গোল হয়নি,
না, ব্লক করে দিয়েছে বল, কন্টেনার
না হয়নি,
লুকিয়েছিল 30 টাকা নৌকা ভাড়া করে।
ব্যাক পাস,
এই আবেগটা ছিল, সেই আবেগ নিয়েই তো বাঙালির ফুটবল মন্থন, যা
গোলরক্ষক,
একদম একদম চিরস্মরণীয়।
এখনো চিরস্মরণীয়।
আর ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ মানে তো বাংলায় ধুন্ধুমার কাণ্ড পুরো।
একেবারে ধুমধাম কাণ্ড।
একটা আগেও যা ছিল, আমার মনে হয় এখনো ইস্টবেঙ্গল মোহনবাগানদের সমর্থকদের কিন্তু উত্তেজনার কোনো কমতি নেই, উন্মাদনায় কোনো রকম খামতি নেই।
গোলরক্ষক শট নেবেন, শট, দারুণ হেড ওখানে দিলে হয়।
প্রিয় মারু এক্ষেত্রে কিন্তু বিপদ, করেছেন। আর খাওয়া দাওয়ার সাথেও কিন্তু আমাদের ফুটবলের একটা সম্পর্ক আছে। মোহনবাগান মানেই হচ্ছে চিংড়ি মাছ,
চিংড়ি মাছ এবং ইস্ট বেঙ্গল মানেই ইলিশ মাছ।
গোলরক্ষক
ইলিশ মাছ। তো সব ক্ষেত্রেই আমাদের
সব ক্ষেত্রেই বাঙাল ঘটির একটা অপূর্ব মেলবন্ধন
অপূর্ব মেলবন্ধন ফুটবলের সাথে।
রেখেছেন সুন্দর জায়গায় বলটি,
ফুটবলের সাথে। এটাই ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের এবং আমাদের এই প্লেয়াররা যারা আজকে আমাদের সামনে এখানে আহনা কাপে খেলছেন, তাদের মধ্যে অনেকেই কিন্তু প্রথিতযশা এই বাংলার বিভিন্ন প্রতিষ্ঠিত ক্লাবে তারা ইতিমধ্যে খেলেছেন।
শট নেবেন, শট ছিল ওখানটায়, ভালো ভালো ব্লক ওখানে।
আবার বল পেয়েছেন রাজ, সামনে কিন্তু প্রতিপক্ষ এজু কিন্তু দৌড়াদৌড়ি করছে, যদি ডান দিকে আবারও ভিনদেশি ফুটবলার ব্রজেশ বল পেয়েছে, সেখান থেকে খানিকটা যে বলা যেতে পারে ব্যাক পাসে রেখেছেন ওখানে সতীর্থ গোলরক্ষক রাজের কাছে।
গোলরক্ষক রাজ, রাজ থেকে ইচে, রাজ গোলরক্ষক রাজ,
রাজ বল নিয়ে ধীরে ধীরে এগোনোর চেষ্টা করছেন, রাজ এগিয়ে চলেছেন, ছোট্ট ছোট্ট পায়ে তার অগ্রগমন অব্যাহত। রাজ একেবারে সেন্টার লাইনের উপরে বলটিকে রেখে দেখুন এই টুর্নামেন্টে যে সুন্দর দুটি ট্রফি, তার মতন একজন সৃজনশীল সৃষ্টিশীল মানুষ, একজন উদ্যোগী, আরো একবার আমাদের শ্রদ্ধা চলছে।
রাজ শট নেবেন, শট ছিল অনেকটা। আসোগা দোকান বন্ধ করে দেবে, ফাউল করে দিয়েছেন ওখানে। নিচে ইচে, ইচে শট রেখেছিলেন, ব্লক হয়ে গেছে ওখানটায়,
অবশ্যই শ্রী আদিত্য সরকারজিকে আরেকবার
বল চলে গেছে রাজা,
তখন তোমারও জন্ম হয়নি, আমারও জন্ম হয়নি।
রাজা থেকে ইচে,
1930 সাল প্রথম
অবশ্যই
ভালো বল,
বিশ্বকাপ, সেই বিশ্বকাপটা হচ্ছিল না, কারণ প্রথম বললেন যত টাকা লাগে দেবো আমি, বিশ্বকাপ হবে, যদি লাভ হয় অর্ধেক ফিফার আর অর্ধেক উরুগুয়ের, আর যদি লস হয় পুরোটা আমার।
ব্যাক হিল করেছিলেন না, বল চলে গেছে আউট, আউট থ্রোয়িং।
বিশ্বকাপ হলো, 12টা দেশ প্রথম অংশগ্রহণ করলো, 32 জন রেফারি।
সুযোগ পেয়ে গেছেন, বাড়িয়েছেন, ব্লক, জায়গা
যাই হোক, প্রথম বিশ্বকাপ হলো একদম সাফল্যের সাথে উরুগুয়ে যথেষ্ট লাভবান হয়েছিল ফিফা এবং উরুগুয়ে, কারণ এই চেষ্টা করছেন এবং পাশাপাশি তিনি কিছু মানুষের পরিত্রাতা হিসেবে।
লম্বা ক্লিয়ার, নিচে
আমি এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, এই প্রসঙ্গে আরেকটা কথা আমার মনে পড়ছে।
অ্যাঙ্কারের সুযোগ, বল চলে গেছে আউট।
এদিকে জোরদার লড়াই চলছিল, দলের প্রত্যেকজন খেলোয়াড়, 22 জন খেলোয়াড়।
নিচে, নিচে থেকে রাজা,
তো তিনি বলেছিলেন একটা কথা যে এই ক্লাব করতে গিয়ে আমার তিনটে বাড়ি, কলকাতায় তিনটে বাড়ি বিক্রি হয়ে গেছে, যদি এই ক্লাবকে বাঁচাতে গিয়ে আমার আরো তিনটে বাড়ি চলে যায় যাবে, কারণ ইস্ট বেঙ্গল আমার মায়ের সমান।
রাজা
এই হচ্ছে আমাদের ফুটবলের ঐতিহ্য ইতিহাস। লম্বা শট হওয়ার জন্য, কারণ নিজে দুর্গ সুরক্ষিত রেখে এখনো পর্যন্ত
বাড়িয়েছেন না, বল চলে গেছে আউট লাইন, আউট থ্রোয়িং। রাজু
এই যে আবার গেটু
সুযোগ পেয়েছিলেন ওখানে, ফাউল। স্কোর লাইন 0-0, এখনো গোল হয়নি। ওখানে ফাউল শট রেখেছেন গোলরক্ষককে।
মারু মারু থেকে আবার ঘেটু, অত্যন্ত প্রতিষ্ঠিত একজন ফুটবলার এই ঘেটু। মারুর পায়ে বল, মারু থেকে আবারও দেখুন ঘেটু কিভাবে দেওয়া নেওয়া চলছে দুজনের মধ্যে।
শট নেবেন অনেকটা উপর দিয়ে,
শট করেছিল ঘেটু।
রয়েছে। এবং আমি একবার আমাদের দুটি টিমের প্লেয়ারদের নামগুলো একবার বলে দেব। নিউ আলিপুর রেড স্টারে যারা খেলছে, জার্সি নাম্বার 1-এ রয়েছে মারু, জার্সি নাম্বার 3 Kelvin, Jersey number 6-এ রয়েছে ঘেটু।
আলিপুর নিয়ে Alipur.
আমাদের লাল সাদায় যে টিমটি রয়েছে অর্থাৎ নিউ আলিপুর রেড স্টারের প্লেয়ার্সদের কথা আমি বলছি। এবং জার্সি নাম্বার 10 অর্থাৎ 10-এ রয়েছে এজু, এবং jersey number 7 Sunny, jersey number 4 Sohel এবং জার্সি নাম্বার 2 গুবি। এটি আমাদের নিউ আলিপুর রেড স্টার। এবং নীল জার্সিতে যারা খেলছেন অর্থাৎ নজরুল স্মৃতি সংঘ, তাদের জার্সি নাম্বার 1-এ রয়েছে Raj, jersey number 7 Moses, jersey number 3 AK, jersey number 5 Roni যিনি captain, jersey number 6 Sadhu, jersey number 11 Sohel, jersey number 9 হতে চলেছেন আজকে প্রধান অতিথি হিসাবে আর কেউ নন, ভারতের জাতীয় দলের প্রাক্তন অধিনায়ক বাইচুং ভুটিয়া নিজে আজকে উপস্থিত থাকতে চলেছেন এবং এই অহনা কাপে, এবং এই অহনা কাপে উপস্থিত থেকে তিনি আমাদের প্লেয়ার্সদের যে উত্তেজনা, প্লেয়ার্সদের যে আমরা হিন্দিতে যাকে বলি হৌসলা, সে হৌসলা বাড়াने के लिए
Shot না, সুযোগ, গোল হতে পারে, শট এবং গোল। শেখ বাবুর পা থেকে গোল,
সাইড ধরে ব্যবধান তৈরি হয়ে গেল।
সানির পা থেকে গোল। সরি, শেখ বাবু নাই, সানি।
1-0
সানি এক গোল করে দিয়ে এক গোলে এগিয়ে গেছে।
ঠিকই তাই, সচল অচল একেবারে সচল হলো 1-0। বাদিক থেকে আবার সাধু এগোচ্ছেন, ব্যাক পাসে রাজ, রাজের পায়ে বল, রাজ ছোট্ট ছোট্ট পায়ে তার অগ্রগমন অব্যাহত রেখেছে।
রাজ, গোলরক্ষক রাজ,
একেবারে 10 জন খেলোয়াড় কিন্তু একটা সাইডে পৌঁছে গেছে। দেখুন কিভাবে একটা কাউন্টার অ্যাটাক তৈরি করছে।
পাস ওখানে
ও ও পাটা একটু উপরে উঠে গেছিল।
মোজেস।
অঙ্গাঙ্গিভাবে যুক্ত একটি সংস্থা, একটি স্বতন্ত্র সংস্থা।
1 মিনিট অ্যাডেড টাইমের খেলা
এটি প্রতিষ্ঠা হয়েছিল ক্যালকাটা রেফারিজ অ্যাসোসিয়েশন 1932 সালে।
রেখেছেন ওখানে কেলভিনকে, কেলভিন থেকে আবার গোলরক্ষক
মারুর পায়ে বল, সময় নিচ্ছেন, কি কোথায় কি কোথায় দেখে নিলেন মারু। এখনো পর্যন্ত কিন্তু একটুখানি সময় নষ্ট করার প্রবণতা, 1 মিনিট সংযোজিত সময়ের খেলা, সুতরাং সেই সময়টিকে কিভাবে অতিবাহিত করা যায়।
সানিকে রেখেছিলেন। ইচে বলটা পেয়ে গেছিলেন, লম্বা হয়ে গেল, বল চলে গেছে আউট থ্রোয়িং।
রাস্তা দিয়ে শুধু হু হু করে জনস্রোত বইছে, জনস্রোত। আজকে দুদিন ব্যাপী এই টুর্নামেন্টের দ্বিতীয় তথা শেষ দিন, সুতরাং জনস্রোত কোথায় এসে পৌঁছবে শেষমেশ খেলা শেষ,
হাফ টাইমের খেলা শেষ,
চলতে মাত্র শেষ।
প্রথম অর্ধ খেলা শেষ।
এক গোলে এগিয়ে
এবং প্রণবদার কথায় অচল স্ক্রিন স্কোরবোর্ড আপাতত সচল হয়েছে।
থাকলো লাল হোয়াইট জার্সি।
বলতে বলতে শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা এবং সানির দেওয়া গোলে 1-0 গোলে আগুয়ান নিউ আলিপুর রেড স্টার অ্যাসোসিয়েশন।
গোলরক্ষক রাজা এক গোলে পিছিয়ে আছে। ওখানে ইচেকে দেখছি, ইচে, ইচের পায়ে বল,
তিন নম্বর জার্সিতে আক্রমণ বিলম্ব করার চেষ্টা এখানে ইচ্ছে রক্ষণ ভাগে দায়িত্ব পালন করে থাকেন ব্যাক টু the গোলরক্ষক এখানে রাজ।
ইচে, রাজ, রাজ,
রাজ আবারও গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়ার চেষ্টা, দল পিছিয়ে রয়েছে। তো এখান থেকে কিভাবে দলকে সমতায় ফেরানো যায় সেই কথাই যেন এখানে ভাবতে চলেছেন। বড় ম্যাচ, বড় প্ল্যাটফর্ম, আর প্রত্যেকটা প্লেয়ার কিন্তু এখানে মুখিয়ে আছেন নিজের সেরাটা দেওয়ার জন্য। এখানে রাজ সামনে বাড়ালেন, ব্যাক টু the গোলরক্ষক আবার একবার রাজ, সেখান থেকে আবার একবার নিচে, এখানে কি সেন্টার করতে পারবেন?
ইচে,
ব্যাক টু the আবারও একবার গোলরক্ষক রাজ। তো দুই দল আমরা দেখতে পাচ্ছি স্বদেশি এবং বিদেশি প্লেয়ারের সমন্বয়ে সুসংগঠিত দুটি শক্তিশালী দল
মানে ইচে, ইচে, ইচে থেকে রাজ, রাজ থেকে আবারও ইচে, সুযোগ ছিল ওখানে,
টুর্নামেন্টের। তো আজকের দিনের third pre quarter final match এবং টুর্নামেন্টের সপ্তম প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচের দ্বিতীয় অর্ধের খেলা চলছে এবং সেই সানির দেওয়া গোলে, আপনারা জানেন সানি অত্যন্ত কুশলী একজন প্লেয়ার সানি, আমরা সকলেই সেটা জানি।
ব্যাকপাস ইচেকে, রাজ, রাজ থেকে
আর সেখান থেকে গোল পরিশোধের চেষ্টায় মজেসকে কিন্তু এখানে বোতলবন্দি করার চেষ্টা জোনাল মার্কিং এর মধ্য দিয়ে।
মজেস, মজেস শট নেবেন মজেস,
এখানে কি মাইনাসটি করতে পারবেন মজেস? ভারী সুন্দর হেয়ার স্টাইল, সরাসরি গোলরক্ষক আবার একবার রাজের উদ্দেশ্যে বলটি বাড়িয়ে দিয়েছেন।
না, ব্যাকপাস রাজ,
তো স্বদেশি এবং বিদেশিদের কথা যখন বলি তখন অবশ্যই ভারতীয় ফুটবলের প্রসঙ্গে একবার আসবো।
রাজ থেকে ইচে
এখানে কিন্তু সুযোগ রয়েছে, ভারী সুন্দর একটা ইউটার্ন নিয়ে শটটি নিলেন, তবে সেটি ডিফ্লেক্টেড।
বাড়িয়েছেন, সুযোগ, শট, ফাউল বলছেন ওখানে রাজ,
ভূমিকা নিতে হবে, এখানে প্রান্ত পরিবর্তন করে বাম প্রান্তে দিয়েছেন। লাইভে অনেকে জিজ্ঞেস করছেন কোন দলটি কোন দিকে খেলছে, আপনাদের জ্ঞাতার্থে জানাই new Alipur red star association red জার্সিতে যারা এই মুহূর্তে দক্ষিণ থেকে উত্তর দিকে আক্রমণ চালাচ্ছেন এবং নীল জার্সিতে কাশীপুর নজরুল স্মৃতি সংঘ চাকদা।
ব্যাকপাস,
নিয়ন্ত্রণ রাখতে পারেননি, এখানে কোথায় রাখলেন শটটি কিন্তু টার্গেটে রাখতে পারেননি।
শট, চাকদা, চাকদা আর Alipur, new Alipur, red white jersey new এবং চাকদা।
তো যুযুধান দুটি দল প্রথিত যশা ম্যাচ পরিচালক, তাই যারা এখনো আছেন ইতস্তত বিক্ষিপ্ত ভাবে তাদের উদ্দেশ্যে বলছি প্রস্তুত থাকুন, উপভোগ করুন ফুটবল, আর উত্তেজনার পারদটিকে কোনোভাবেই প্রশমিত হতে দেবেন না।
শট, ইচে, ইচেরা এক গোলে পিছিয়ে চাকদা, শট দিবেন না, ওখানে ব্লক করে দিয়েছেন,
আপনাদের ভালোবাসা, আশীর্বাদ এবং সার্বিক সহযোগিতার সমন্বয়ে টুর্নামেন্ট হয়ে উঠুক রঙিন।
ভালো শট, নিউ আলিপুর, নিউ আলিপুর,
এখানে কেলভিন ব্যাক টু the গোলরক্ষক মারু
বল দখলে চাকদা,
এখান থেকে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা করছেন নিজেদের অর্ধ থেকে।
নিউ আলিপুর গোলরক্ষক,
দল কিন্তু স্বস্তিদায়ক নয়, নিরাপদ নয়।
ভালো বল,
ইন্সুরেন্স গোল করতে হবে এখানে,
শট, একটুর জন্য নেট ছুঁয়ে বেরিয়ে গেল।
অল্পের জন্য কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়েছে। চমৎকার একটা শট।
এখানে আবার একবার গোলরক্ষক মারুফ আবারও সামনে বাড়িয়েছেন, করে জমিয়ে দেয়।
ক্লিয়ার, ইচেকে রেখেছে, না বল চলে গেছে। ইচে,
খেলাধুলায় পারে একটা জাতিকে উন্নতির শিখরে পৌঁছে দিতে, সেই খেলাধুলার আয়োজন করেছেন
মজেস,
রামকৃষ্ণ পাগল সংঘ এবং বিশেষ সহযোগিতা করেছেন আহানা কমার্স প্রাইভেট লিমিটেড।
ইচে বাড়িয়েছেন, সুযোগ আছে, গোল হতে পারে। ওখানে ফাউল করে দিয়েছেন এবং ইয়েলো কার্ড খেয়েছেন।
এখানে আবার একজন প্লেয়ার পড়ে রয়েছেন।
ডেঞ্জার পজিশনে একটা ফ্রি কিক আছে,
এখানে বিপজ্জনক জায়গা থেকে আবার একটা ফ্রি কিক,
बिल्कुल आनंद, और ये देखिए खतरा बन सकता है, काफी नजदीक है बॉक्स से और निशाना हो बनाएंगे सीधे गोल के लिए।
শট নিচ্ছে চাকদার রাজ, চাকদার হয়ে
और मौजूद है हमारे बीच हम सभी के प्रिय आदित्य सारदा जी, जिस तरह से उनका सपोर्ट रहा है पिछले 2 साल से और ये तीसरा साल है।
রাজা রাজ, গোলরক্ষক রাজ শট নেবেন,
Honour of Ahana Commerce Private Limited, thank you so much sir.
রেখেছেন মজেসকে, মজেস উড়িয়ে দিয়েছেন, না Sorry ইচে, ইচে বলটা উড়িয়ে দিয়েছে।
उम्मीद करते हैं मैच आपको भी बहुत मजा आ रहा होगा। रेड स्टार एसोसिएशन पहला गोल सनी के नाम रहा था।
নিউ আলিপুর এক গোলে এগিয়ে নিউ আলিপুর, চাকদা কিন্তু এক গোলে পিছিয়ে আছে চাকদা।
फिर से एक बार आगे बढ़ने की कोशिश, लेकिन बॉल मिला।
নিউ আলিপুর এক গোলে এগিয়ে।
একটা বিশেষ ঘোষণা, ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র বহরমপুর ক্যারাটে একাডেমি, পরিচালনায় রামকৃষ্ণ পাগল সংঘ।
মারো গোলরক্ষক মারু,
আগামী 16 তারিখ শুভ উদ্বোধন ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রের। অ্যাডমিশন চলছে। আপনার ছেলেকে, আপনার ভাইকে, আপনার আত্মীয় স্বজনকে অবশ্যই অ্যাডমিশন করান ক্যারাটে প্রশিক্ষণে।
বেটু, বেটু রেখেছে সঞ্জয়কে,
ढूंढ रहे बैक पास, गोलकीपर पीछे मौजूद है राज, ज्यादा मुश्किल होगा नहीं उनके लिए।
নাট নিউ আলিপুরের অর্থরিং
फिलहाल मैच चलता हुआ फिर से बॉल सब तेजी से बढ़ रहे आगे, अच्छा डिफेंड किया।
ব্যাকপাস না, সরাসরি গোলরক্ষক
सेकंड हाफ आप देख रहे हैं इस वक्त 1-0 से आगे न्यू अलीपुर रेड स्टार। क्या पीछा कर पाएंगे नजरुल स्मृति संघ? जर्सी नंबर 9 बॉल के साथ बढ़ रहे हैं, बैक पास फिर से गोलकीपर पीछे राज, समझीत ने पीछे बॉल को बढ़ाया अपने साथी गोलकीपर के लिए, सामने फॉरवर्ड की ओर जगह ढूंढते हुए ये मौका बन सकता है, लेकिन अंत में काफी ऊपर नतीजा को मिले।
রাজ, গোলরক্ষক রাজ, ইচে, ইচে শট ছিল অনেকটা উপর দিয়ে,
गोलकीपर फिर से बार के बॉल को बढ़ाया, टैकल करने की कोशिश, लेकिन ऑन the ball silence से नजदीक। जर्सी नंबर 9 पीछे सुभजीत, साथ में जर्सी नंबर 7 सनी, पहला गोल।
ওখানে ফাউল। বান্টি
অ্যাটাকিং গিয়ারটাকে টপ গিয়ারে কিন্তু কনভার্ট করতে হবে। আর এখানে দেখুন ইন্স্যুরেন্স গোল করার জন্য কিভাবে এগিয়ে যাচ্ছিলেন, তবে শেষ পর্যন্ত এগিয়ে যেতে না পেরে সরাসরি গোলরক্ষককে ব্যাকপাস করলেন।
ব্যাক পাস রেখেছে গোলরক্ষককে,
যেখানে মাধব, সেখান থেকে তিনি ভাবছেন কোথায় বলটি ফেলবেন। সামনে রয়েছে জার্সি নাম্বার 7 মজেশ, ভারী সুন্দর হেয়ার স্টাইল। আমরা বারবারই বলছিলাম বিশ্ব ফুটবলের দিকে যদি তাকান সেখানে আপনারা দেখতে পাবেন এক গুচ্ছ ফুটবলার, তারা বাহারি চুলের অধিকারী। আমরা অবশ্যই সময় এবং সুযোগ পেলে সে কথায় আসবো।
বলটা ছিনিয়ে নিয়েছে
বলতে বলতে আবারও কাউন্টার অ্যাটাকে ডান প্রান্ত ধরে আক্রমণ বিল্ড করার চেষ্টায় সুযোগ রয়েছে এবং শেষ পর্যন্ত এখানে অল্পের জন্য কিন্তু লক্ষ্যভ্রষ্ট হলো।
আলিপুর, সুযোগ এবং
একটা পজিটিভ চান্স ক্রিয়েট হয়েছিল, তবে সেখান থেকে গোল করতে ব্যর্থ হলেন।
মিস, ব্যাড মিস,
बिल्कुल अनंत एजू ने बहुत अच्छा चांस बनाया था, सपोर्ट में पहुंचे थे सनी, लेकिन फिनिश नहीं कर पाए।
সুযোগ পেয়ে গেছে ওখানটায় চাকদা,
फिर से एक बार खतरा मंडराता हुआ जर्सी नंबर 7 आसानी से इसका गोल।
দারুণ সুযোগ এবং
मोजेस फिनिश किया अपने स्टाइल में, कमाल का गोल।
মজেসের পা থেকে গোল। চাকদা 1 গোল,
ये देखिए रिप्ले फिर से एक बार, बेहतरीन फिनिश किया मोजेस और टीम को फिर से एक बार वापस ला ट्रैक पे 1-1 की बराबरी पे।
মোজেসের পা থেকে গোলটি হলো।
गेम ऑन।
আলিপুর নিউ আলিপুরদুয়ার 1, চাকদা 1।
তো যার অপেক্ষায় আমরা এতক্ষণ অপেক্ষারত ছিলাম, প্রাক্তন ডিম্পাল খেলোয়াড়, বিগত দিনে যিনি মনসিয়ানা দেখেছেন একক কৃতিত্বে
और इसी बीच
আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন শ্রী দীননারায়ণ ঘোষ, ADMG Murshidabad, তাকে আমরা স্বাগত জানাচ্ছি আয়োজনের পক্ষ থেকে। অহনা কাপ 2024 আমাদের মধ্যে অন্যতম অতিথি রূপে উপস্থিত হচ্ছেন শ্রী দীননারায়ণ ঘোষ, ADMG Murshidabad, আন্তরিক স্বাগত।
স্কোর লাইন 1-1।
एक एक गोल के साथ फिलहाल मैच अभी भी बराबर पे। यही चाहते थे दर्शक कि मैच में ट्विस्ट आए और खुश होंगे।
শট ও অনেকটা বাইরে।
বিরাজ করছে। এখানে আবার একবার মোজেস জার্সি নাম্বার 7 রেকর্ড করার যে সামনে বাড়িয়েছেন, সুযোগ রয়েছে, আবার একটি শটের পাশে এবং নিরেট শটটি, তবে গোলটি কিন্তু
মোজেস ভালো সুযোগ, গোল হতে পারে, কোথায় মারলেন?
बढ़ते हुए टैकल किया, जर्सी नंबर 6 को पास किया, गेटो जगह ढूंढ रहे, किसे पास करा, फिर से जर्सी नंबर 6 पहुंचे गेटो और गोलकीपर तैयार थे, आसानी से कलेक्ट किया।
বল দখলে নিউ আলিপুর। ভেটু সুযোগ, ভেটু সুযোগ, ভেটু শট রেখেছিলেন রাজা, সুন্দর
और थोड़ी तेजी आपको देखने को मिलेगा। अंत के समय में ऐसे कभी कभार होते हैं जब आपके पास गोल का मौका हो और आप अगर मिस कर जाए तो फिर आप तेजी दिखाना चाहेंगे।
না, মিসপাস
जर्सी नंबर 9 फिर से बॉल की तरफ बढ़ते हुए नंबर 3 कैल्विन बैक पास किया गोलकीपर को, पीछे राज कर रहे हैं।
আপাফুল। আজকের এই ম্যাচটি ঘিরে দেখুন মানুষের মনে রঙিন ছোঁয়া, আর সেই রঙিন ছোঁয়ার প্রতিফলন কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং কালে কালান্তরে ফুটবলের এই গৌরব বয়ে নিয়ে আসে আলাদা এক মাদকতা, আলাদা এক রোমাঞ্চ। সেই রোমাঞ্চে কিন্তু রোমাঞ্চিত হচ্ছেন মাঠে থাকা সমস্ত সম্মানীয় ফুটবল প্রেমী মানুষ। আর ইতিমধ্যে আমাদের মূল মঞ্চে গৌরব উজ্জ্বল উপস্থিতি, যাদের উপস্থিতির সান্নিধ্যে আমরা সকলে কিন্তু সমৃদ্ধ হচ্ছে। ভারী সুন্দর একটা মুহূর্ত, এবং সেই মুহূর্তের সাক্ষী হয়ে আমরা সকলে কিন্তু উপভোগ করছি আজকের এই নান্দনিক ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় অর্ধের খেলা।
और आज पहुंचेंगे कुछ ही समय में हमारे बीच भारतीय फुटबॉल लेजेंड।
শট রেখেছিলেন, ব্লক করে দিয়েছেন ওখানে, বল চলে গেছে আউটলাইন। ভেটু, ভেটু রেখেছেন ওখানে, ভেটুর বাই বল রাজা, সুন্দর receive,
बस इंतजार अब वो घड़ी कब आएगी। एक एक गोल के साथ फिलहाल दोनों टीम इस मैच में स्मृति संघ और new Alipore red star association defending भी खेल रहे थे, लेकिन अब अटैक कर रहे हैं।
রাজা বল দখলে রাজা রেখেছেন ওখানটায় মারিও, হ্যাঁ সরি মোজেস,
আজকের এই ফুটবলকে কেন্দ্র করে মানুষের মন কিন্তু আধুনিক ফুটবলের একটা নিদর্শন বলতে বলতে
লম্বা রেখেছিলেন অনেকটা উপরে। রাজ মিসপাস হয়ে গেছে রাজের ওখানে, না ইচে, ইচে বলটি পেয়ে গেছে, ইচে রেখেছে মোজেসকে, না, ওখানটায়
মধ্যমাঠ থেকে উঠে যাওয়ার চেষ্টা, কিন্তু পাল্টা কাউন্টার অ্যাটাকে ভারী সুন্দর জায়গা এখানে আবার একবার মজেস ছোট্ট করে চিপ করার একটা চেষ্টা করছিলেন কিন্তু ব্যর্থ হয়েছেন, তবে এখনো বিপজ্জনক জায়গায়। আর এখানে কিন্তু বাঁশি বাজিয়েছেন, ফাউল ফ্রি কিক।
ব্লক করে দিয়েছেন ওখানে কেলভিন, কেলভিন ব্লক করেছিলেন ওখানটায় মজেসকে, ওখানে ফাউল হয়ে গেছে।
जगह बनाना पड़ता है आपको जिंदगी में हो या फिर मैच देखने के लिए। तो अक्सर हम लोग इंटरनेशनल मैच में देखते हैं ऐसा, जब टिकट नहीं मिलता तो फिर दर्शक अपना जुगाड़ करते हैं और ये देसी जुगाड़ है।
ক্লিয়ার
তফাফুল, এটারই নাম ফুটবল, এটাই তো লহমা। আর এটা দেখার জন্য তো দর্শক, যে ধর্ম যার যার ফুটবল সবার, তো সেই ফুটবলকে দেখার জন্য, প্রত্যক্ষ করার জন্য হাজারো মানুষের উপস্থিতি আমরা লক্ষ্য করছি।
ক্লিয়ার, বল চলে গেছে আউট লাইন। ভেটু, ভেটু, ভেটুর পায়ে বল নিউ আলিপুরদুয়ারে।
তিল তিল করে তিলোত্তমায় পরিণত হয়েছে সারা মাঠ।
ভেটু, ভালো সুযোগ, গোল হতে পারে। রাজ সুন্দর রিসিভ,
এখানে ডান দিকে শটটি নিয়েছিলেন গোলরক্ষক, ডান দিকে ক্যালকুলেটিং ডাইভ দিয়ে বলের গতি রুখে শটে হেরেছিলেন।
রাজ ওখানে, রাজ বল দখলে,
বলতে বলতে আবারও খেলা
রাজের পায়ে বল
শুরু হতে যাচ্ছে, সমতা বিরাজ করছে। এখানে গোলরক্ষক রাজ সামনে বাড়ালেন,
রেখেছেন মজেস,
সেখান থেকে মজেশ সুযোগ রয়েছে, চমৎকার আউটিং এখানে মারুফ দিতে হবে, সেই আউটিং সেন্স অবশ্যই আমরা দেখতে পেলাম।
ভালো ব্লক ওখানে, দারুণ ব্লক। বল দখলে নিউ আলিপুরদুয়ার, ওখানে মজেস গেছে, এক পেশ গেছে।
আর এখানে আবার একবার জার্সি নাম্বার 10 বাম প্রান্তে আবারও কেলভিন, কেলভিন সামনে বাড়িয়েছেন, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টায় একজন দুজনকে ড্রিবলিং করলেন কিন্তু শেষ পর্যন্ত শরীরের ভারসাম্য রাখতে পারলেন না।
কেলভিন, কেলভিন মোজেস ব্লক করার চেষ্টা, শট নিয়েছেন, ভালো ব্লক ওখানে,
বলতে বলতে পাল্টা কাউন্টার অ্যাটাকে, এবং এই ফুটবলীয় সৌন্দর্যের মধ্যে সবচেয়ে বড় হিসেবে যেটিকে ধরা হয় সেটি হচ্ছে ড্রিবলিং।
বলটা ছিনিয়ে নিয়েছেন, ভালো একটা সুযোগ।
রক্ষণভাগের প্লেয়ারদেরকে ড্রিবলিং এ পরাস্ত করে গোল করার মধ্যে থাকে আলাদা এক আনন্দ।
রাজ অনেকটা এগিয়ে এসছে, সুযোগ, লম্বা উড়িয়ে দিয়েছেন বল
এখানে দূরপাল্লার একটা শট, তবে একটা সময়
আউট।
के गोल के साथ फिलहाल दोनों टीम इस मैच में अभी भी बने हुए भाग रहे दोनों, कौन जाएंगे आखिरी तक।
গোলরক্ষক রাজ,
नेक्स्ट मैच है, एक तरफ पाकुड़िया पूर्वांचल, एक तरफ नजर आएंगे आपको जेएसएस कलना।
রাজ বাড়িয়ে দিয়েছেন মোজেসকে, কেলভিন বলটা বাড়িয়েছে গোলরক্ষককে, গোলরক্ষক
दोनों टीम तैयार है अगले मैच के लिए। प्लेइंग लिस्ट अपडेट मिल चुका है, Pakuria Purvanchal JSS Kalna playing list submit करें। मैच की तरफ चलते गोलकीपर आगे बढ़ते हुए क्या प्लानिंग उनकी होगी।
খেলা কিন্তু 1-1। শট নেবেন, শট নিয়েছিলেন, অনেকটা উপর দিয়ে বল চলে গেছে।
मारो काफी दूर से चांस लिया था लेकिन अंतरिम बॉल ऊपर से।
1 মিনিট অ্যাডেড টাইম। গোলরক্ষক রাজ,
1 minute at a time for second half, অর্থাৎ আর মাত্র 1 মিনিটের খেলা বাকি রয়েছে।
পিচের প্রবলেম একটু হচ্ছে,
দেখা যাক এই 1 মিনিটে সমীকরণটা চেঞ্জ হচ্ছে কিনা।
পিচের
তো বাইচুং ভুটিয়ার কথা যখন বলছিলাম তখন কিংবা তারপরে হাবিব, সুধীর, গৌতম, প্রসূন, প্রশান্ত ভৌমিকের মতো আরো কত শত শত দিকপাল ফুটবলার যারা নিজে নিজের সময়ে নিজের দীপ্তিতে কলকাতার ময়দানকে আলোকিত করেছেন।
গোলরক্ষক রাজ, রাজ মোজেস ফাউল করে দিয়েছেন ওখানে
ধনরাজ আহমদ খানকে ইস্ট বেঙ্গলের পঞ্চপাণ্ডব বলা হতো।
গোলরক্ষক রাজ।
আবারও বাঁশি বাজিয়েছেন, ঘন ঘন বাঁশি বাজে, খেলা থামে বারবার, দর্শক যে যাই বলুক নিয়মটা জানা তার।
पहला गोल सनी फिर मोजेस जो कमबैक कराया टीम को, उनके गोल की संभावना पे गोलकीपर थे आउट सीधे हमले मारो।
শট এবং সরাসরি গোলরক্ষক
आखिरी कुछ मिनट यहाँ से शेष है, देखना होगा कैसे आगे बढ़ते, कौन बाजी मारेंगे, कौन जीतेंगे इस मैच को। बैक पास फिर से एक बार खिलाड़ी मौजूद है।
মোজেস
এখানে মজেশ বলে দখল নেওয়ার চেষ্টা করছিলেন, তবে মজেশ বল পাবে না।
নিচে, ভালো ক্লিয়ার এবং খেলা শেষ। এর সঙ্গে খেলা চলে গেছে টাই ব্রেকারে 1-1।
আবারও একজন প্লেয়ার এখানে ভূপতিত এবং সেই সঙ্গে
এটা হচ্ছে চাকদা, শট এবং গোল।
এখানে গোল।
থেকে।
শটে নিউ আলিপুর,
এবার নিউ আলিপুর রেড স্টার অ্যাসোসিয়েশনের শট নাম্বার 1, সামনে গোলরক্ষক রাজ
সেভ রাজেশ
দুরন্তভাবে এখানে সেভ করে দিলেন, অর্থাৎ বলটিকে শেষ পর্যন্ত ফলো করলেন এবং শেষ পর্যন্ত
শটে চাকদা, সেভে
দ্বিতীয় শট
নিউ আলিপুরদুয়ার, শট
গোল। একটা বল তিনি সেভ করেছেন, এখানে সম্পূর্ণরূপে রং ফুটে ফেলে দিয়ে গোল করে গেলেন।
এবং গোল। গোলরক্ষক রাজ,
শট নাম্বার 3 নির্ণায়ক শট হতে যাচ্ছে, দেখা যাক।
রাজ দারুণ শট এবং গোল।
এখানে গোল।
এবং এর সঙ্গে
কাশীপুর নজরুল স্মৃতি সংঘ চাকদা জয়লাভ করে দ্বিতীয় রাউন্ডের ছাড়পত্র অর্জন করলো।
চাকদা জয়লাভ করলো।